দর্শক, আপনাদের সবাইকে শুভেচ্ছা, আমন্ত্রণ জানাচ্ছি Prothom Alo র নিয়মিত আয়োজন বার্তাকক্ষে। আমি শামসুজ্জোহা। আপনারা এর মধ্যে জেনেছেন পেহেলগাম হামলার 15 দিনের মাথায় ভারত পাকিস্তান সংঘাত একটা পাল্টাপাল্টি হামলায় রূপ নিয়েছে। এর মধ্যে পাকিস্তান একটি অপারেশন পরিচালনা করেছে, সেটির নাম অপারেশন সিঁদুর, এবং ভারত এই হামলা চালিয়েছে এবং পাকিস্তান প্রতিরোধ করছে দুটি পথে, আকাশ পথে, একই সাথে স্থলপথেও। এই যে সংঘাত পরিস্থিতি, সংঘাতময় পরিস্থিতি তৈরি হয়েছে, এর ফলাফলটা আসলে কি? কে লাভবান হতে যাচ্ছে? আন্তর্জাতিক মহলে দেশগুলো কে কি ভাবছে, কার কি ভূমিকা, কে কি ধরনের মতামত দিচ্ছে, এমনকি বাংলাদেশের জায়গা থেকেও কি ধরনের সুবিধা বা অসুবিধার সম্মুখীন হতে যাচ্ছে, সেই বিষয়গুলো নিয়ে আজকে আমাদের আলোচনা ভারত পাকিস্তান সংঘাত, কার লাভ কার ক্ষতি। আলোচনার জন্য আমার সঙ্গে স্টুডিওতে আছেন Prothom Alo র বিশেষ প্রতিনিধি রাহীদ এজাজ। আপনাকে স্বাগত।
ধন্যবাদ।
প্রথমে যেটি হচ্ছে, প্রায় দুদিন হলো এইটা নিয়ে এক ধরনের উত্তেজনা তৈরি হচ্ছে মানুষের মধ্যে, আলোচনার একেবারে শীর্ষে। আমার প্রশ্ন হলো যে এখন আসলে কোন জায়গায় দাঁড়িয়ে আছি আমরা এক দুদিন পরে?
ধন্যবাদ জোহা। আপনি যেভাবে শুরু করছিলেন যে লাভ ক্ষতি দিয়ে, আমরা যদি একটু শুরু করি সর্বশেষ অবস্থাটা কি? সর্বশেষ অবস্থাতে যেটা আমরা দেখছি আজ, মানে আমাদের টাইমলাইন অনুযায়ী আজ আপনার ট্রাম্প বলেছেন যে অবিলম্বে যুদ্ধ বন্ধ করতে হবে।
জি
প্রেসিডেন্ট ট্রাম্প গতকালেই তিনি এক ধরনের একটা হতাশা ব্যক্ত করেছিলেন যে ৭৫ বছর ধরে উপমহাদেশের দুই বৈরী প্রতিপক্ষ এই আপনার একে অন্যের সাথে বিরোধে রত এবং লার্জ স্কেলে যদি বলি আপনার 49 থেকে শুরু করে অন্তত ৫টা যুদ্ধ হয়েছে, ৪টাই কিন্তু কাশ্মীরকে ঘিরে।
জি
71 যেটা ৭১ এর মুক্তিযুদ্ধ, সেখানেও ভারত পাকিস্তান সংঘাতে জড়িয়েছিল।
জি
তো এর মধ্যেই খুব কালকে যে প্রতিক্রিয়াগুলো দেখেছিলাম সেটা খুবই মোর অর লেস সবার একটা কনসার্ন ছিল। এবং আজকে যেটা ট্রাম্প বললেন যে তিনি অবিলম্বে যুদ্ধ থামাতে বলেছেন, প্রয়োজন হলে তিনি সহযোগিতা করবেন। তারপরে এরই মধ্যে আমরা আরেকটা খবর দেখছি যে ইরানের ফরেন মিনিস্টার আব্বাস আরাগাচি উনি আজ সকালে দিল্লিতে এসেছেন।
জি জি
ইন্টারেস্টিং ঘটনা হচ্ছে আরাগাচি দিল্লিতে আসার আগে পাকিস্তানের ফরেন মিনিস্টারের সাথে কথা বলেছিলেন। তিনি পাকিস্তানে আলোচনা করে তেহরানে ফিরে যান। তেহরানে ফিরে গিয়ে তিনি দিল্লিতে এলেন এবং ২২ এপ্রিল যখন পেহেলগামে প্রথম অ্যাটাকটা হয়েছিল ট্যুরিস্টদের উপর, যেখানে পর্যটকরা মারা গিয়েছিলেন, তো সেই জায়গাতে ঘিরেই কিন্তু একটা যুদ্ধের দামামা আবার <clears throat> বেজে উঠল কিনা।
জি
বিশেষ করে আমি আপনাকে পুলওয়ামা বালাকোটের যে ঘটনা মনে করিয়ে দিতে চাই, ১৯ সালে যেটা ঘটেছিল, সেবার পাকিস্তানি জঙ্গির পাকিস্তানি হামলায় ভারতীয় সিপিআর ৪০ জন জওয়ান মারা যায়।
জি জি
তার রিটালিয়েশন হিসেবে ইন্ডিয়া বালাকোটে অ্যাটাক করেছিল এবং তখন এমন একটা অবস্থা গিয়েছিল যে কার্গিলের পর, অর্থাৎ <clears throat> কার্গিল যুদ্ধের ২০ বছর, ২ দশক পর আবার যুদ্ধ লেগে যায় কিনা।
Kargil যুদ্ধ।
এবং আমার মনে আছে তখন আমেরিকান সেক্রেটারি অফ স্টেট ছিলেন মাইক পম্পিও। খুব মজা করে তখন খবরও এসেছিল যে দুই পক্ষ যেমন সংঘাতে জড়িত, যে যুদ্ধ পারমাণবিক যুদ্ধ হয়ে যায় কিনা। যখন বলল পারমাণবিক যুদ্ধ নাই, যে উনি বললেন ওকে, এটা হয়তো থেমে যাবে। তো শেষ পর্যন্ত সেবারও হয়নি। তো এখন ৬ বছর পর আবার আমরা যদি দেখি ২০২৫-এ এসে যেটা ঘটলো এবং এবারের ডাইমেনশন যদি আমি বলি যে ইন্ডিয়া পাকিস্তান কাশ্মীর নিয়ে বা সন্ত্রাসবাদ নিয়ে, এটি নতুন মাত্রা যোগ করেছে কিন্তু ছিল।
মানে কাশ্মীর নিয়ে সবসময় ছিল, কিন্তু এবারের মাত্রাটা ভিন্ন।
এবার মাত্রাটা ভিন্ন এই জায়গায় বলছি পানি নিয়ে এবং তারা ইংরেজিতে যে ইন্ডাস ট্রিটি বা সিন্ধু নদীর পানি বন্টন নিয়ে, এটা নিয়ে তাদের ধরেন গত বছর দশেক ধরেই এক ধরনের টানা হেঁচড়া চলছিল, এটা অ্যামেন্ডমেন্ট করার কথা বলছিল।
জি। জি।
এখন একতরফাভাবে ভারত এ থেকে সরে এলো। এখন এই বিতর্ক, তর্ক বিতর্ক আছে যে ভারত যে একতরফা সরে গেল, পানি প্রত্যাহার করে নিচ্ছে। এখন পাকিস্তানের পাঞ্জাব তার জিডিপি, এগ্রিকালচার সব মিলিয়ে 80% ডিপেন্ডেন্ট হচ্ছে সিন্ধু নদীর উপর। তো সে কতটা পারবে এই রিজার্ভার তৈরি করতে সেটা একটা বড় প্রশ্ন।
জি।
কিন্তু সিন্ধু চুক্তির থেকে একতরফা সরে আসা যুদ্ধে একটা নতুন মাত্রা যোগ করেছে। এখন আপনার প্রশ্নটা হচ্ছে, কালকে আমরা ব্যাক টু ব্যাক দেখলাম অপারেশন সিন্দুরের নামে ভারত ২৫ মিনিট ২৫ এর একটা মিসাইল হামলা চালিয়েছিল।
জি।
তার রিটালিয়েশন হিসেবে পাকিস্তান বলছে তারা ৫টা ভারতীয় যুদ্ধ বিমান ভূপাতিত করছে।
ভূপাতিত করেছে।
এর মধ্যে দাসল রাফালে আছে ৩টা।
জি।
যদিও ইন্ডিয়া বলছে সংখ্যাটা ৫ নয় ৩। তো এরকম পাল্টাপাল্টি চলছে এবং আমরা অনুষ্ঠান শুরুর আগেও যেটা বলছিলাম, দুপক্ষের তরফে এখন পর্যন্ত যারা মারা গেছে বা প্রাণ দিয়েছেন তাদের মধ্যে একজন বাদেই কিন্তু সব নিরপরাধ মানুষ, এর মধ্যে শিশু আছে।
জি। নিরপরাধ মানুষ।
তো বিশ্বের অন্যান্য জায়গার মতো এখানেও তাই ঘটে, যুদ্ধ হলেই কিন্তু তার বলি দিতে হয় সাধারণ মানুষকে, বলি দিতে হয়।
শেষ পর্যন্ত নিরপরাধ মানুষরা বলির হয়, শিকার হন।
এখন আমাকে যদি বলেন যে ভারত হামলা করলো, তার পাল্টা জবাব পাকিস্তান দিল, ২৪ ঘন্টা পর কিন্তু কিছুটা হলে জিনিসটা স্তিমিত হয়েছে।
জি।
যদিও অ্যাপারেন্টলি মনে হয়েছে এই হামলা পাল্টা হামলার পর <clears throat> দুপক্ষের তরফে যে কথার লড়াই আমরা দেখছিলাম, সেটা ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং বলুন বা পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ বলুন, উনি পার্লামেন্টে বক্তব্য দিয়েছেন, জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন, সমুচিত জবাব দেওয়ার কথা বলেছেন, শেষ রক্তবিন্দু রক্ষার কথা, এগুলো পলিটিশিয়ানরা করেনি।
জি।
কিন্তু ইমিডিয়েটলি যে এসক্যালেশনের একটা আশঙ্কা ছিল, গত ২৪ ঘন্টায় কিন্তু আবার সেটা একটু থিতু হয়েছে।
হয়নি। হুম।
এখন বড় প্রশ্ন হচ্ছে লার্জ স্কেল আরেকটা কার্গিল বা আমি যদি পুলওয়ামার এক্সটেন্ডও যাই, সেটা হবে কিনা সেটা সময় বলে দিবে।
এখন আমার এই জায়গাটাই একটা যে আলোচনাটা বেশি খুব ঘিরে হচ্ছে, আপনি এরই মধ্যে কিছুটা তুলেছেন, সেটি হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের যে বক্তব্য, তিনি বলছেন যেটি একটা ভয়াবহ এবং তিনি সাহায্য প্রয়োজনে এই ব্যাপারে সাহায্য করবেন সেই ধরনের কথাও বলেছেন।
ইন্টারেস্টিংলি হুম, হুম। ভয়াবহ। জি।
আপনি ইরানের কথা বলেছেন। আরেকটি বিষয় বলতে চাই, সেটা যে চীন এটিকে দুঃখজনক হিসেবে, দুঃখজনক এই শব্দটি তারা খুবই মানে সেফ সাইডে থেকে কথা বলেছে।
হ্যাঁ। <clears throat> সেফ সাইডে গেছে বলছেন। আর আমি যদি বলি প্রথম দিনের ইমিডিয়েট রিঅ্যাকশনে Antonio Guterres, UN secretary general যেটা বলছিলেন যে উনি উদ্বেগ দুঃখ প্রকাশ করার পাশাপাশি আরেকটা কথা বলছিলেন যেটা পলিটিক্যালি খুবই সিগনিফিকেন্ট।
জি।
সেটা হচ্ছে পৃথিবী এখন যেখানটায় দাঁড়িয়ে আছে, বিশেষ করে রাশিয়া, আমি যদি বলি যে কোভিডের মতো একটা অ্যাপারেন্টলি নিরুপদ্রব ভাইরাস সারা বিশ্বকে তছনছ করে দিয়েছে। যখন পৃথিবীটা ঘুরে দাঁড়াতে যাচ্ছিল অর্থনৈতিকভাবে, নানানভাবে, তখনই রাশিয়া ইউক্রেনের এই যুদ্ধের একটা ধাক্কা, একটা ঝড় শুরু হলো।
জি। থমকে দিল। জি, জি।
এরপর নতুন মাত্রা তৈরি হলো মধ্যপ্রাচ্য সংকট, গাজা নিয়ে।
মধ্যপ্রাচ্য।
তো এমন একটা অবস্থায় নতুন করে আরেকটা যুদ্ধ এই বিশ্ব নিতে পারবে কিনা সেটি একটি বিরাট প্রশ্ন।
জি।
এটি হলো একটি দিক। আর রিঅ্যাকশন তো সবাই, আপনি চীনের কথা বলছেন, সেটা চীন বলুন, ফ্রান্স বলুন, কাতার বলুন, জার্মানি বলুন, অনেকেই দিয়েছে। আমি দুটো রিঅ্যাকশনকে আমার কাছে খুব সিগনিফিকেন্ট মনে হয়েছে, যে একটা টার্কি এবং জাপান।
জি।
ল্যাঙ্গুয়েজের দিক থেকে বা এসেন্সের দিক থেকে খুব মিল দুটো দেশের বক্তব্য পাই। সেটা বলছে যেভাবে উপমহাদেশের দুটো বৈরী দেশ যাচ্ছে, তাতে কিন্তু একটা ফুল স্কেল ওয়ারে তারা জড়িয়ে পড়ার বা একে অন্যকে ফাঁদে ফেলার একটা ইঙ্গিতটা দেখা যাচ্ছে।
সম্ভাবনা আছে।
তো এজন্যই তারা বলছে যত দ্রুত সম্ভব তাদের নিজেদেরকে নিবৃত রাখতে হবে। এবং আমরা যদি ইতিহাসের দিকে তাকাই, 49 এর যে ওয়ারটা, তখন কিন্তু যুদ্ধবিরতি হয়েছিল ইউএন মেডিয়েশনে।
সমাধানের দিকে।
বাকিগুলোতে কিন্তু সেভাবে না, বাকিগুলো চলেছিল। এবং একটু আগে শুরুতেই বললাম ৫টা যুদ্ধের মধ্যে ৭১টাকে আপনি লাভ ক্ষতি জয় পরাজয় এটা বুঝি বলে মীমাংসিত।
জি, জি।
যদি ৭১ এর মুক্তিযুদ্ধ ছিল বাংলাদেশের স্বাধীনতা। তো বাকি যুদ্ধগুলোতে কিন্তু কোনো ফল আসেনি।
না।
ইন্টারেস্টিং ঘটনা যদি বলি, <clears throat> এখন যুদ্ধে ফল আসুক বা না আসুক, আমরা যুদ্ধকে অন্য মাত্রায় দেখতে পারি যে এখানে কথার লড়াই থাকে, তথ্যের লড়াই থাকে, কেউ বেশি তথ্য বলে, কেউ ভুল তথ্য বলে, যেটি আমরা হুমকি দেওয়ার ব্যাপার থাকে।
হুমকি দেওয়ার ব্যাপার থাকে।
তো যেটা নিয়ে একটু আগে যে ৫ বা ৩ যে সংখ্যাটা বলছি, অপারেশন সিন্দুরে ভারত ক্যাটাগরিক্যালি বলছে ৯টা জায়গায় লস্কর-এ-তৈয়বা এবং জৈশ-এ মোহাম্মদের স্থাপনা লক্ষ্য করে হামলা চালিয়েছে।
জি। জি।
আবার আমরা বিবিসি, রয়টার্স সহ অন্যান্য গণমাধ্যমে দেখছি যেগুলোকে জঙ্গি শিবির বলা হচ্ছে, সেখানের পাশাপাশি মসজিদ, স্কুল এগুলো পড়ে গেছে। তো এই ধরনের নানান কিছু আমরা মাত্রা দেখি যেটা আজকালকার যুদ্ধের মতো নতুন একটা মাত্রা যুক্ত করেছে।
আমি একটা সমীকরণের কথা বলি, সেটি অনেকে মন্তব্য করছেন, পত্রিকাগুলোতে এসেছেন, আমাদের পত্রিকাতে অনুবাদ করে লেখা হচ্ছে, সেখানে বলা হচ্ছে যে পশ্চিমারা সামরিক সাহায্য দিচ্ছে ভারতকে আর চীন দিচ্ছে পাকিস্তানকে।
নিশ্চয়ই।
এরকম সরল সমীকরণে দাঁড়ানো যায় কিনা বা এটি আসলে সম্ভাবনা রয়েছে কিনা?
আমি ঠিক এভাবে না বলে সহজ সরল সমীকরণ তো না, এটা হলো দেখুন, <clears throat> আপনার ওয়ারটাকে আজকাল একটা মার্কেট ইন্ডাস্ট্রি এভাবে দেখা হয়। গতকাল নিউ ইয়র্ক টাইমসের একটা বিশ্লেষণ ছাপা হয়েছে, যেখানে বলা হয়েছে যে ভারত পাকিস্তান যুদ্ধের মধ্যে জড়িয়ে গেছে যুক্তরাষ্ট্র এবং চীন।
জি,
আপনি যদি ইতিহাসের দিকে তাকান, ভারত স্নায়ুযুদ্ধকালীন সময়ে মেরুটা ছিল এরকম, আপনার পাকিস্তান যুক্তরাষ্ট্রের বলয়ে থাকতো এবং ভারত থাকতো সোভিয়েত বলয়ে। তো সোভিয়েত ইউনিয়ন ভালো ভাঙনের পর সে বলয়টা চেঞ্জ হয়েছে এবং সুইডেন ভিত্তিক যে আপনার অস্ত্র এবং প্রতিরক্ষা নিয়ে গবেষণা করে সিপরি বলে একটা ইনস্টিটিউট, তাদের স্ট্যাটিস্টিক্সে বলা হচ্ছে ভারতের যেটা ডিপেন্ডেন্সি ছিল আপনার 80% তাদের ডিফেন্স প্রকিউরমেন্টে একসময় সোভিয়েত ইউনিয়নের উপরে, সেটা সরে গেছে এখন যুক্তরাষ্ট্রের দিকে এবং সেটা 38 থেকে যুক্তরাষ্ট্রের দিকে তার চলে গেছে অলমোস্ট 80% এর মতো, অনেক বেশি, আবার পাকিস্তান যেটা একসময় যুক্তরাষ্ট্রের কাছ থেকে ছিল সেটা চলে গেছে চীনের দিকে।
অর্থাৎ অনেক বেশি, প্রায় ডাবল। আচ্ছা, দুইজনই সরে গেছেন।
সংখ্যাটা মোর অর লেস মানে একটা নতুন মাত্রা মেরুকরণ হয়েছে। এবং ইন্টারেস্টিংলি আমরা যখন যুদ্ধ হবে কি হবে না, শান্তির আহ্বান, এখানে দুই পক্ষকে নিবৃত করা, এই কথাগুলো বলছি। পাশাপাশি আরেকটা জিনিস ভুলে না গেলে নয়, কালকে এই যুদ্ধ নিয়ে হতাশা, তারপরে সতর্কতা, এরই মধ্যে ইসরায়েল যে অবস্থানের কথা বলছেন যে ভারতকে সমর্থন করে, তো সেটা কিন্তু একটা আপনি কি বলে আশঙ্কা, ভয়, শঙ্কা তৈরি করে।
জি, সমর্থন করবেন এবং স্পষ্ট করছেন তারা, ভেতরে ভেতরে না।
শঙ্কা তৈরি করে এই জন্যই যে তাইলে কি ইসরায়েল ভারতকে উস্কানি দিচ্ছে। এবং এখন ইসরায়েলের ইন্টারেস্টটা কোথায়? খুব সিম্পল। আমরা যদি গত 2 দশকের হিসেব নিকাশ দেখি, ভারতের যে সমরাস্ত্র তার একটা উল্লেখযোগ্য অংশ কিন্তু যোগান দেয় ইসরায়েল, অর্থাৎ তার এখানে বাজার আছে।
ইসরায়েল থেকে
যে কথাটা আপনাকে বলছিলাম যে যুদ্ধ তো লাভ ক্ষতি তো অবশ্যই আছে, কেউ না কেউ তো অবশ্যই লাভবান হয়।
লাভবান হবে।
এই যে আমি সাধারণ মানুষ যদি জীবন দেয়, রক্ত দেয়, কিন্তু অন্য পক্ষ যে ইন্ডাস্ট্রি, এই যে ওয়ার ইন্ডাস্ট্রি, সে লাভবান হচ্ছে। এবং নিশ্চয়ই কালকে একটা নিউজ আপনারও চোখে পড়েছে সংবাদকর্মী হিসেবে, যে পাকিস্তান দাবিটা করছে 5টা জঙ্গি বিমান ভূপাতিত করেছে, তার মধ্যে দাসল রাফালে।
জি,
এখনকার দিনে আপনার অনেক সফিস্টিকেটেড একটা উইপেন ধরা হয়, মানে এয়ার স্ট্রাইকের ক্ষেত্রে।
অনেক জি
সাথে সাথে যখন ভূপাতিত করার খবর প্রকাশের সাথে সাথে দাসল রাফালের শেয়ার ইন্ডেক্সটা পড়ে গেছে।
পড়ে গেছে।
এবং আবার বলা হচ্ছে যে পাকিস্তানের J-10C বলে একটা মডার্ন এয়ারক্রাফট এসছে, তো এই দাসলকে ফেলে দেওয়ার পিছনে বলা হচ্ছে চীনের ভূমিকা আছে। অর্থাৎ দেখেন এখানে কিন্তু একটা ইন্ডাস্ট্রি, মার্কেটিং, এই জিনিসগুলো কিন্তু আমরা দেখছি, তো এটা ভুলে যাব।
এখানে কিন্তু ইন্ডাস্ট্রির, হ্যাঁ, রাইট। অর্থাৎ আপনি যেটি বলছিলেন এই একটি শব্দে অনেক কিছু চলে আসে, সেটা হচ্ছে ওয়ার ইন্ডাস্ট্রি।
হ্যাঁ, এই জিনিসটা বোধহয় মাথায় রাখার বিষয় আছে।
এটির মধ্যে দিয়ে এটি আমি একটু অন্যদিকে আসি, সেটি হচ্ছে যে এখানে আসলে লাভ ক্ষতির বাইরেও স্বাভাবিকভাবে পৃথিবীর মানুষের সাথে যে আন্তঃযোগাযোগ, আন্তঃরাষ্ট্র যোগাযোগ, সেখানে ভারতের হামলার পর পাকিস্তান এবং ভারত উভয় দেশের অনেক এয়ারলাইন্স এয়ারপোর্ট বন্ধ করে দিতে বাধ্য হয়েছে, অনেক জায়গায় রুট পরিবর্তন করতে বাধ্য হয়েছে, অনেকে যোগাযোগ অনেক ঘুর পথে যাচ্ছে, অনেক ডিস্টেন্স মেনটেন করে যেতে হচ্ছে।
হুম, হ্যাঁ, আপনার ধরেন আপনার যখন
এক্ষেত্রে তো মানুষ ক্ষতির সম্মুখীন হচ্ছে।
ডেফিনিটলি ক্ষতির সম্মুখীন। কালকে যদি আপনি দেখেন ইন্ডিগো হচ্ছে ইন্ডিয়ার যে প্রাইভেট অপারেটর যারা আছে, আমি যদি ভুল না করি এখন বোধহয় তারা largest.
হুম। Hmm.
More or less around 2000 plus flight operate করে।
জি।
কালকে একদিনেই বোধহয় তারা অন্তত পাকিস্তানের সাথে বর্ডারিং স্পটগুলো আছে এমন ১৯৪ থেকে প্লাস মাইনাস ২০০ টা ফ্লাইট বন্ধ করে দিয়েছে অনির্দিষ্টকালের জন্য। পাকিস্তান শাসিত পাকিস্তান অংশে পাঞ্জাবে জরুরি অবস্থার মতো ঘোষণা করা হয়েছে। স্কুল কলেজ বন্ধ করে দেওয়া হয়েছে।
জি।
তো যুদ্ধ হলেই তো
সংবাদে যে পুরো স্পষ্ট বলেছে পাকিস্তানের পুরো আকাশসীমা এবং ভারতের উত্তর পশ্চিমাঞ্চল, এখানে বেসামরিক বিমান একেবারেই নেই বললে চলে, এরকম একটা অবস্থা।
পুরো আকাশসীমা, হ্যাঁ। হুম।
এটা তো হওয়ার কথা না।
তো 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 স্বাভাবিক।
তো
এখন ধরেন ২২ তারিখের পরে যে আমি সিন্ধু নদীর পানি বন্টন চুক্তির কথা বলছি।
জি।
এর চাইতে বড় আকারে যদি আমাকে আমাকে বলেন তাৎক্ষণিকভাবে পাকিস্তানের জন্য প্রভাব বা ঝুঁকি তৈরি করেছে এই যে এয়ার স্ট্রিপটা বন্ধ করে দেওয়া।
জি।
তাকে ঘুরতি পথে যেতে হচ্ছে।
জি।
তো এই মাসুল নিয়ে এখন ধরেন এই ঘুরতি পথে শুধু পাকিস্তানের লোকজন তো যায় না। ওই এয়ারক্রাফটে অনেক দেশের লোকজন যায়।
অনেক দেশের মানুষ,
তো এটার একটা তো ইকোনমিক ইমপ্যাক্ট আছে, বিজনেস ইমপ্যাক্ট আছে, নানান রকম ইমপ্যাক্ট আছে।
জি।
তো যুদ্ধ মানেই কাজেই এটা ফুল স্কেলে যাক বা না যাক, এটার ইমপ্যাক্ট থাকবে এবং এটা স্বাভাবিক হতে কিন্তু খুব অনেক সময় লাগবে।
অনেক সময়ের ব্যাপার।
সেখানে
এবারে একটা বিষয় আসতে চাই, যেটি আপনি একটু উল্লেখ করছিলেন আগের প্রশ্নগুলোতে, সেটি হচ্ছে যে যখন যুদ্ধ হচ্ছে সামরিক বাহিনীর সাথে সামরিক বাহিনীর এক ধরনের হুমকি, পাল্টা হুমকি এগুলো চলতে পারে, কিন্তু এখানে যতগুলো ঘটনা ঘটেছে অধিকাংশই শিশু, নারী এবং অর্থাৎ নিরপরাধ সাধারণ মানুষ।
হুম।
এটি এড়ানো যেত কিনা, নাকি এটা ইন্টেনশনাল?
দেখুন, এটার পাল্টাপাল্টি অনেক যুক্তি আছে। আবার এটাও ঠিক। আমি যেমন একটু আগে বললাম যুদ্ধটা আপনাকে দেখতে হবে খুব প্র্যাগম্যাটিক্যালি এবং এখানে কিন্তু কোনো ইমোশন কাজ করে না।
না।
এখন আপনারা আমার এই জায়গায় বসে টক শোতে বসে আমার মনে হতে পারে সাধারণ মানুষ বলি হলে নিরাপদ এখন যারা মিসাইল অ্যাটাক চালালো তারা তারা দাবি করছে যে তারা জৈশ-এ-মোহাম্মদ LET আপনার ঘাঁটিতে হামলা চালিয়েছে।
হুম। নিরাপরাধ মানুষের কি অপরাধ? জি।
আবার আপনার নিশ্চয়ই মুম্বাই অ্যাটাকের কথা মনে আছে এবং জঙ্গি কাসাব যে একাই এই ম্যাসাকারে যুক্ত ছিল।
নিশ্চয়ই। হুম। জি।
তো একটা স্পটের কথা আমি যদি ভুল না করি রয়টার্সের রিপোর্টে পড়েছি, ওখানে বলা হচ্ছে ইন্ডিয়া তার ব্রিফিং এ বলেছিল, যেটা বিক্রম মিশ্রি গতকাল সকালে করলেন, যে টার্গেট করে ২২শে এপ্রিলের ঘটনার বদলা নেওয়া হয়েছে।
হুম।
এখন ২২শে প্রতিশোধের কথা বলছেন।
অর্থাৎ প্রতিশোধের কথাটা বলছেন।
এখন একটা স্পট দেখা যাচ্ছে ৯টার মধ্যে, সেটা হচ্ছে মুম্বাই অ্যাটাকের যে কাসাব যেখানে ট্রেনিং নিত সেই স্পটটা।
আচ্ছা।
এটা নিয়ে তো আপনি পাল্টা একটা যুক্তি। তাহলে আপনি বলছেন এটা করলেন, তাহলে এর বাইরে তো আছে। আবার পাশাপাশি তার যুক্তিটা হবে সেও তো জঙ্গি ছিল এবং জঙ্গিদের ট্রেনিং সেন্টার ছিল। আপনার প্রশ্নে স্ট্রেইট আসি যে এখানে মানুষ, সেটা নারী শিশু এড়ানো যেত কিনা?
আসলে অনেক রকম যুক্তি আছে।
হয়তো এড়ানো যেত। আবার এটাও ঠিক, তাদেরকে কি জঙ্গিরা যে মানব ঢাল বা বর্ম হিসেবে কাজে লাগায়নি, এটা তো আমি আপনি জানি না।
আসলে যুদ্ধ এই সমস্ত কিছুই মানে না, সাধারণ মানুষ শিকার হয়,
যুদ্ধ সাধারণ মানুষ মানে না, এবং জঙ্গিরা অতীতেও, সেটা পাকিস্তান হোক ভারত হোক, আমাদের দেশেও যখন এ ধরনের ঘটনা ঘটেছে বা বিশ্বের বিভিন্ন জায়গায় যখন হয়, এইসব শক্তি বা পক্ষগুলো কিন্তু সাধারণ মানুষকে ঢাল হিসেবে ব্যবহার করে।
ব্যবহার করে থাকে।
আমি জাস্টিফাই করছি না, কিন্তু এটাও ঠিক, আপনি যখন এমন একটা হামলা চালাবেন, এমন একটা অপারেশন চালাবেন, এতে হতাহত ঘটবেই। সেটি এখন আপনি যুক্তি দিতে পারেন যে আমি টার্গেট করে এদেরকে মেরেছি, কিন্তু অনুষ্ঠানের শুরুতে আমরা যারা বলছি এটা জঙ্গি, তাদের জৈশ-এ-মোহাম্মদের আপনার প্রধানের আত্মীয় স্বজন মারা গেছে, নিরপরাধ লোকজন আছে, এটা যেমন ঠিক, আবার বেসামরিক লোকজন আছে সেটাও ঠিক।
আচ্ছা। জি
এখন কথা হচ্ছে এই ধরনের ঘটনাতে, মানে আমি যদি বলি কার্গিল বা পুলওয়ামা যেটাতে হয়েছিল সেটা তো সরাসরি যুদ্ধ না, যেটা কার্গিলে হয়েছিল, ফেস অফ যেটাকে বলি।
জি,
তো এর বাইরে এ ধরনের কোনো অ্যাটাক হলে, হামলা হলে খুব অবধারিতভাবে সাধারণ মানুষকে বলি হতে হয়, সেটাই এখানে হয়েছে।
এবং সেটাই হয়েছে এখানে। রাহীদ এজাজ, এবারে আমি একটু একটু ভিন্ন প্রসঙ্গে আসি, সেটা হচ্ছে আমাদের দেশের খুবই কাছে ভারত এবং পাকিস্তানের দুটোই প্রাসঙ্গিক নানাভাবে। প্রশ্ন হচ্ছে ৫ই আগস্টের পর থেকে বাংলাদেশের সাথে ভারতের যে সম্পর্ক এবং বলা যায় যে যে সমস্ত ঘটনা ঘটছে তার মধ্যে পুশব্যাকের ঘটনাও ঘটে থাকে এবং এখনো ঘটছে, এবং সেটি মাত্রা বাড়তে পারে কিনা বা অন্যান্য কোনো প্রভাব আপনার অনুমান করতে পারেন কিনা এই সময়?
দেখুন, ধন্যবাদ এই ইস্যুটা আনার জন্য। পুশব্যাকের একটা ঘটনা তো আমরা কালকে দেখেছি, যদি আমরা ৬৬ সংখ্যাটা বলা হচ্ছিল খাগড়াছড়ি দিয়ে, আগরতলা বর্ডার দিয়ে এবং সিলেট অঞ্চল দিয়ে।
জি
তো আমি আজকে সকালে চেক করে দেখলাম নাম্বারটা আর একটু বেশি, সেটা ১০০ ছাড়িয়ে গেছে, ১১০। এবং সীমান্তর আরো অন্তত ৪ থেকে ৫ জায়গায় অপেক্ষমান আছে আরো শখানেক। এবং এই ঘটনাটা একদিনে হয়েছে ১১০-এর মতো, আর ৪ তারিখ থেকে হিসাব করলে সেটা ১০৫-এর মতো।
জি,
এখন প্রশ্ন হচ্ছে, যেটা যোগাযোগ করে জেনেছি, এই পুশব্যাক যাদেরকে করা হয়েছে তাদের মধ্যে রোহিঙ্গা আছে এবং দরিদ্র মুসলমান আছে, এবং এই মুসলমানদের বড় এবং উল্লেখযোগ্য অংশটাই হচ্ছে পশ্চিমবঙ্গের মুসলমান।
আচ্ছা আচ্ছা,
আপনার নিশ্চয় মনে আছে দিন ১০ সপ্তাহ দুয়েক ২২ তারিখের পরে হঠাৎ করে আমরা একটা খবর দেখলাম ভারতের গণমাধ্যমে, প্রায় হাজার খানেক বাংলাদেশি আটক।
হুম,
এখন বাংলাদেশি না বাংলা ভাষাভাষী সেটা কিন্তু তারা ব্যাখ্যা করেনি। প্রথম দিন খুব বড় করে খবরটা ছেপেছে, পরদিন থেকে খবরটা উধাও। কারণ যখন খবরটা ছাপা হয় তখন আমি মনে করি আমার মতো অনেকেই খবর নিয়ে জেনেছেন তারা বাংলাদেশি নন, তারা বাংলা ভাষাভাষী ভারতীয়।
অর্থাৎ পেহেলগাম হামলার পরেই এই ধরনের একটা প্রতিক্রিয়া।
এই ঘটনাটা আসছে। এখন ধরেন এই যে পুশব্যাকের ঘটনাটা আসলো, তো এই মুহূর্তটাকে কেউ কেউ বেছে নেওয়ার জন্য সবচেয়ে ভালো সময় মনে করছে।
আচ্ছা,
এবং ইন্টারেস্টিং হলো কেন গুজরাট থেকে এদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে? যতটা জেনেছি ওখানে রেসিডেন্সিয়াল বড় বড় প্রজেক্ট হচ্ছে।
আচ্ছা,
এই মানুষগুলো মাইগ্রেট করে পশ্চিমবঙ্গ থেকে গিয়েছিল। আমি সবাই না, একটা উল্লেখযোগ্য অংশ।
সেই জায়গাটা, জি,
তাদেরকে সেখান থেকে ইভ্যাকুয়েট করে বাংলাদেশি বলে চালিয়ে দেওয়া হচ্ছে, সরিয়ে দেওয়া হচ্ছে। আর আমি তো বললাম এই ধরনের যুদ্ধ যুদ্ধ অবস্থা বা সংঘাতময় পরিস্থিতি যখন হয়, সীমান্ত লাগোয়া দেশগুলোতে কিন্তু এটার একটা আঁচ বা প্রভাব পড়তে পারে।
পুশব্যাকের ঘটনাগুলো বাড়ে, প্রভাব পড়ে।
তো বাংলাদেশে এটা ঘটেছে। কিন্তু উল্লেখযোগ্য বিষয়টা হচ্ছে এখানে পুশব্যাক পুশইন বা সংবাদকর্মী হিসেবে আমার জন্য তো নতুন বিষয় না, এটা পুরনো।
জি,
পুশব্যাক হলে যেটা অতীতে করা হতো, পুশব্যাক হলে আমরা সেটা পুশইন করতাম।
আচ্ছা, আচ্ছা, জি, জি, জি,
কারণ আমার তো কোনো এভিডেন্স নাই। তো এবার যেটা শুনেছি গতকালকে সম্ভবত স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে একটা সভা হয়েছিল, সেখানে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে যাদেরকে পুশব্যাক করা হবে তাদের আইডেন্টিফিকেশন এসবি ক্লিয়ার করার পরে তাদেরকে নেওয়া হবে এবং বা অন্যদের পুশইন করা হবে।
সেটা ঘটছে কিনা? আচ্ছা, এক কথা হচ্ছে পরীক্ষা নিরীক্ষার মধ্যে দিয়ে যেতে হবে।
এখন প্রশ্ন হচ্ছে পরীক্ষা-নিরীক্ষা, আমি পরীক্ষা-নিরীক্ষা করবো কিনা? এটা তো আমার লং স্ট্যান্ডিং প্রসিডিউর হচ্ছে, প্রোটোকল হচ্ছে পুশব্যাক করলে ইমিডিয়েটলি আমি যখন দেখব তার কোনো এভিডেন্স নেই বাংলাদেশের নাগরিকত্বের বিষয়ে, সাথে সাথে তার পুশইন করব।
আচ্ছা, জি, জি,
তো কাল যেটা করেছে আমি মনে করি কি এমন সিদ্ধান্ত যদি নেওয়া হয় সিদ্ধান্তটা খুব একটা সমীচীন হয়নি বা নুয়ান্সটা বুঝতে পারছি না।
আচ্ছা,
কারণ আপনি চেক করবেন, তার মানে চেক করা পর্যন্ত এই লোকগুলো তো আমার সীমান্ত দিয়ে ঢুকে গেছে, আমার এখানে থাকবে, আমার এখানে তো থাকার কোনো সুযোগ নাই।
ঢুকে গেছে, এখানে কিছুটা দায়িত্ব চলে আসে।
এটা একটা পুশব্যাক পুশইন এর কথা। আরেকটা যেটা বললেন ৫ তারিখের পরে যে রিলেশনশিপের ডিনামিক্সটা গেছে, ভিসাটা স্বাভাবিক নয়, অনেকটা কেউ কেউ দাবি করে বন্ধ হয়ে গেছে।
জি, জি, জি। আমার এই জায়গাটা মানে স্পেসিফিক যদি করি একটু রাহীদ এজাজ, এটা আমার শেষ প্রশ্ন, সেটি হচ্ছে যে বাংলাদেশের সাধারণ মানুষের এক ধরনের পারসেপশন আছে বাংলাদেশের সাথে ভারতের সম্পর্কের ক্ষেত্রে, কিন্তু সরকারটাও এই সময় একটি রাজনৈতিক দলের সরকার না, এটি ইন্টারিম গভর্নমেন্ট। তো সেক্ষেত্রে তাদের অবস্থানটা যদি আপনি কতটা জানতে পেরেছেন বা তারা কি বলছেন বা কি অবস্থায় রয়েছেন?
দেখুন, প্রথম কথা হচ্ছে ভারতের সাথে একটা টানাপোড়েন, তিক্ততা, এটা তো গোপন বা লুকানো কোনো বিষয় নয়, এটা প্রকাশ্য।
জি, জি,
মানে এবং ভারতও অনেকটা লুকোছাপা ছাড়াই কিন্তু বলে দিচ্ছে বা আকার ইঙ্গিত হোক সরাসরি হোক যে নির্বাচিত সরকার না আসা পর্যন্ত এটা সহজ বা স্বাভাবিক হবে না।
জানেন। হুম,
আমি ভিসার কথা বলেছি, কিন্তু এর মধ্যে কি সব থেমে আছে? সব তো থেমে নেই। ব্যবসা বাণিজ্য বাড়ছে। আমরা জানি ট্রান্সশিপমেন্ট বন্ধ হয়েছে, যে আমাদের ভারত হয়ে সেটা নদীপথে এবং আকাশপথে আমাদের পণ্য যেত, সেটিতে একটা ধাক্কা লেগেছে।
জি, জি,
আমরা সুতা আমদানি করতাম, সুতা আমদানিতে একটা ধাক্কা। আবার ধরুন পাকিস্তানের সাথে ১৫ বছর ধরে চরম শীতল একটা সম্পর্ক, সেটা স্বাভাবিক হতে শুরু করেছিল, যদিও কমার্শিয়ালি কতটা ভায়াবল প্রশ্ন আছে। শিপমেন্ট আসা শুরু হয়েছিল, কিছু কিছু সুতা সহ অন্যান্য পণ্য আনে কিনা।
জি,
তো এই যে একটা ট্রানজিশনের মধ্যে দিয়ে যাচ্ছিলাম, সে ট্রানজিশনে আরেকটা জিনিস ডাইমেনশন না বললেই বোধ হয় না, ভারতের সাথে ভিসা বন্ধ, মানে অলমোস্ট বন্ধর মতো, স্বাভাবিক যে প্রবাহ ভিসা সেটা কিন্তু একেবারেই নাই।
সেটা নাই,
এই অভিযোগ তো সাধারণ মানুষের আছে। কিন্তু এর মধ্যে ব্যবসা বাণিজ্য থেমে নেই। ইন্টারেস্টিং ঘটনা দেখুন, ট্রান্সশিপমেন্টের সিদ্ধান্ত বন্ধ হয়েছে, স্থলপথে শুধু আমদানি বন্ধ, কিন্তু ব্যবসা কিন্তু চলছে এবং ব্যবসার গ্রোথ কিন্তু সেটা সিগনিফিক্যান্ট, সেটা পজিটিভ।
কিন্তু ব্যবসা চলছে। আচ্ছা।
তো অর্থাৎ এই যে প্রবাহ এটা কিন্তু থেমে থাকে না। তো এমন একটা অবস্থায় ভারত পাকিস্তানের সংঘাত, সেটা সংঘাত থেকে কোনো মাত্রায় যদি যুদ্ধে গিয়ে রূপ নেয়, সেটার একটা ধাক্কা কিন্তু লাগবে।
রূপ নেয়।
তো সে জায়গাতে বাংলাদেশ তো নিশ্চয়ই ইরানও নয়, চীনও নয়। বাংলাদেশ শান্তিকামী দেশ, প্রতিবেশী দেশ হিসেবে সংযত হওয়ার জন্য বলতে পারে, শান্তি থাকুক এই প্রত্যাশা করতে পারে।
জি।
এর বেশি এই মুহূর্তে কিছু করার আছে বলে আমি মনে করি না। আর তাছাড়া এখন পর্যন্ত আমি তাই দেখছি। কারণ পলিটিক্যাল রেজিম থাকলে প্রচুর আমরা কথাবার্তা বলি, কিন্তু খুব কথাবার্তা দিয়ে এখানে খুব বেশি কিছু করার আছে অন্তত আমি মনে করি না।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ রাহীদ এজাজ আজকে আমাদের সাথে যোগ দেওয়ার জন্য। দর্শক, আমাদের সঙ্গে ছিলেন Prothom Alo র বিশেষ প্রতিনিধি রাহীদ এজাজ। আমরা পাকিস্তান ভারতের যে সংঘাত চলছে, এই সংঘাতটার এখন পর্যন্ত যে যে তথ্য উপাত্ত আমরা পেয়েছি তার ভিত্তিতেই বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক, পুশব্যাক, পুশ ইন সহ সারা পৃথিবীর অন্যান্য শক্তিগুলো কি ভাবছে সেই পরিস্থিতিগুলো বিশ্লেষণের জন্য চেষ্টা করেছি। আশা করি আগামীতে আবারও আপনারা এই বিষয়ে আরো অন্যান্য ডাইমেনশনে আলোচনায় আমাদের সঙ্গে থাকবেন। প্রতি রবি থেকে বৃহস্পতিবার পর্যন্ত দুপুর 12টায় Prothomalo.com এবং আমাদের সোশ্যাল মিডিয়ার অন্যান্য প্ল্যাটফর্মে আমাদের সঙ্গে থাকুন, দেখুন বার্তাকক্ষ।